আমার বন্ধুদের বলছি, কেমন আছেন সবাই? আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। অনেক দিন পরে ভিডিও করছি, খুব কাজের প্রেশার ছিল, তারপরে পুজো, মানে বুঝতেই পারছেন, সব মিলিয়ে একদম খুবই ব্যস্ততার মধ্যে কাটলো দিন। এবার চেষ্টা করব আপনাদের রোজই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেটা আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তার উপরে। তো আজকে ফুলের ভিডিওগুলো আমি দেখাই আপনাদের। অপূর্ব সুন্দর কত রকম ভ্যারাইটি বগনবিলি আপনাদের দেখাবো। মানে পুরো আগুন হয়ে গেছে। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানান। আর কত রকম কালারের বগনবিলি আপনারা দেখতে পেলেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি দেখাই, মানে আমি নিজে করে আমি নিজেই জানি না যে কত রকম আছে। তো আপনারা যদি পারেন তাহলে একটু বলুন। এই কালারটা দেখুন, অপূর্ব সুন্দর কালার। আর এইদিকে দেখুন, একটু আমি যদিও ফুল একটু ডিপ কালার না হলে আমার ভালো লাগে না, হালকা কালার খুব একটা পছন্দ হয় না। এই যে পুরনো পুরনো দেখতে, কিন্তু এই কালারটা দেখুন কুচকুচে কুচকুচে, মনে হয় যেন পোকা লেগেছে, কিন্তু না, এটা পোকা লাগেনি। এদিকে একটা হয়েছে, দুখানা হয়েছে জারবেরা, কি সুন্দর কালার। আর ওইদিকে রয়েছে, দেখতে পাচ্ছেন, এদিকে রোদের লাইটটা পড়েছে ফুলের ওপর, খুব ভালো লাগছে, চকচকে। যতই মন খারাপ হোক, এই ভিডিওটা দেখলে মনটা ভালো হয়ে যাবে। আমার তো ফুল দেখলে মনটা ভালো হয়ে যায়, ফ্রেশ নিজেকে মনে করি। কিন্তু অনেকেই আমি জানি আমার মতো ফুল ভালোবাসেন। সারাদিন অফিস কাজকর্ম হেনা তেনা করার পরে, সংসারের পর ঝামেলার পর একটু যখন বাগানে আসি বা ফুল দেখি তখন কি ভালো লাগে সবাইকে। সবার কেমন পুজো কাটলো সেটা জানাবেন। সবাইকে শুভ বিজয়া। আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। জয় মা মনসা। মা মনসার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন, এইটা আমি বিশ্বাস রাখি। আর যে কজন বন্ধু আমার দেখেন ভিডিও, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও বানানো। যে কজন পছন্দ করেন তাদের জন্যই এই video. Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।